তাকে পৃথিবীতে চিরস্থায়ী তার জিনিসগুলোকে আল্লাহ নিদর্শন বানিয়ে দিয়েছেন। তাকে আল্লাহ এমন সন্তান দিয়েছেন যে সন্তানের বংশে তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীকে প্রেরণ করেছেন। ইসমাইলের বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছেন। তাহলে বস্তুবাদী দুনিয়া, রিজিকের আলোচনায় আমি এতক্ষণ যেটা আপনাদের ক্লিয়ার করতে চাইলাম দ্বিতীয় পয়েন্টে, যে বস্তুবাদী দুনিয়া মানে দুনিয়ার সবাই বস্তুর পিছনে ছুটে, যা চোখে দেখা যায়, যেটা চোখে দেখা যায় না ওটার জন্য ধৈর্য ধারণ করতে পারে না। আমার 1 বিঘা জমি দরকার, এর জন্য হত্যাও করে দিতে পারে, বুঝতে পারেননি? আমার এত টাকা দরকার, এর জন্য চুরি ডাকাতি বাটপাড়ি সব করতে পারে, এর জন্য মারামারি গন্ডগোল কেস কোর্ট কাচারি সব করতে পারে। কেন? তার টার্গেট দুনিয়া। সে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে প্রতিদান পাওয়া বুঝে না, ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা কি বুঝে না, ছেড়ে দিয়ে আল্লাহর জন্য ধৈর্য ধারণ কি তা বুঝে না। সম্মানিত উপস্থিতি, অন্তরের শান্তি, পরিবারের শান্তি তখনই আসবে যখন আপনি বস্তুবাদী দুনিয়া থেকে বেরিয়ে আল্লাহর জন্য, আল্লাহর ভরসায় কিছু ছাড় দিতে পারবেন, তখন পরিবারে শান্তি আসবে। পরের পয়েন্ট, প্রথমে বললাম রিজিক কি, তারপরে বললাম দুনিয়ার মূল্য, দুনিয়ার বাস্তবতা। দুনিয়ার মূল্য, দুনিয়ার বাস্তবতা বুঝাতে গিয়ে আর একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি। আদম সন্তান বলে আমার টাকা, আমার টাকা, আমার টাকা। অথচ আদম সন্তান টাকা দিয়ে কি করে? মা আকালা ফাফনা, টাকা দিয়ে খায়, খেয়ে শেষ হয়ে যায়, হজম হয়ে যায়। 7 দিন আগে যা খেয়েছেন তা এখন নাই, সকালে যা খেয়েছেন তা এখন নাই, হজম হয়ে গেছে। ওমা লাবিসা ফাবলা, আদম সন্তান টাকা দিয়ে কি করে? জামা কিনে। 10 বছর আগে যে জামা কিনেছিলেন তা এখন নাই, 5 বছর বয়সে যে জামা পরেছিলেন তা এখন নাই। টাকা দিয়ে আদম সন্তান খায়, হজম হয়ে যায়। টাকা দিয়ে আদম সন্তান জামা কিনে পুরাতন হয়ে যায়। এর বাইরে যা কিছু করে, খাওয়ার কাপড়ের বাইরে জমি জায়গা কিনে, ব্যাংক ব্যালেন্স করে, গাড়ি বাড়ি করে, বাকি যা কিছু করে সব অন্যের। মরলেই বুঝতে পারবে। তার বাপ যখন মরেছিল তখন সে যেমন তার বাপের জমি জায়গা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স নিয়ে গণ্ডগোল করেছে, সেও যখন মারা যাবে তার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র তার ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি নিয়ে গণ্ডগোল করবে। তাহলে আজীবন টাকা পয়সা উপার্জন করে খেয়ে হজম করলো, নল্লির নিচে গলার নিচে যাওয়ার পরেই শেষ। জামা কিনে জামা ক্ষয় করলো, পুরাতন হয়ে গেল, আর ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি যা করলো সব ছেলে মেয়ে আত্মীয় স্বজন বউ পুত্র নিয়ে গেল, এই ছেলে সেই ছেলে, এই মেয়ে সেই মেয়ে, এই স্ত্রী সেই স্ত্রী। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই ভয়ঙ্কর কিয়ামতের দিন এই ছেলে তাকে দেখে পালিয়ে যাবে, এই স্ত্রী তাকে দেখে পালিয়ে যাবে, এই মেয়ে তাকে দেখে পালিয়ে যাবে, একটা নেকি একটা গুনাহের জন্য। এটাই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা। তার জন্য ততটুকুই যতটুকু সে পরকালে পাঠিয়েছে, তার জন্য ততটুকুই যতটুকু সে আল্লাহর জন্য করেছে। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মানুষ পৃথিবীতে বসবাস করে 100 বছর, কিন্তু কিয়ামতের মাঠে দেখে সে বেঁচে ছিল 1 মাস, একদিন, 10 দিন। মানুষ পৃথিবীতে